নমস্কার বন্ধুরা, চৈতালি পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি মসুর ডাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো এটা সবাই বানাতে পারো। এবার এই মসুর ডালটা আমি একটু অন্যভাবে বানিয়েছি, আর এটা কিন্তু রোজকার খাবার। গরম গরম ভাতের সাথে গরম গরম পাতলা মসুর ডাল এই গরমে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এই ডালের সাথে যদি একটু আলু ভাজা হয়, জাস্ট ফাটাফাটি। দেখো বন্ধুরা, আমি কিভাবে এই ডালটা রান্না করেছি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখে নাও আমি এটা কি করে রান্না করেছি। দেখো, এখানে আমি এক কাপ মতন মসুর ডাল নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, 3-4টে রসুন থেতো করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর পেঁয়াজ কিন্তু একটাই নিয়েছিলাম। এবার প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে আমি ওখানে জল দেব। এখানে আমি ডালটা ডুবে থাকে সেই পরিমাণেই জল দেব। এই এক গ্লাস মতন জল দিয়েছি। জল দিয়ে গ্যাসের আঁচটা আমি একেবারে কমিয়ে দিয়ে একটা মতন সিটি দেবো। একটা সিটি দিলেই কিন্তু ডালটা একদমই গলে যাবে। দেখো হাওয়া বেরিয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি ডালটা গলে গেছে। তবে আমি একটুখানি ডালের ঘুটনি দিয়ে ডালটাকে একটু ঘেটে নেব। ডালটা ঘেটে নিলে না ভালো লাগে। দেখো এইভাবে একটু ডালটাকে আমি ঘেটে নিচ্ছি, ঘেটে একটু নাড়িয়ে নিলাম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিলাম। এটা হলো রাঁধুনি ফোড়ন দিয়ে তোমরা কেউ রান্না করেছো, করে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার দেখো এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতনই দেবে। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে সেই জন্য আমি ঝাল কিন্তু কমই দিই। এবার দেখো ওটাকে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো আমি একসাথে লালচে করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়েই ভাজবো, তার কারণ হলে পেঁয়াজটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা পুরো লালচে হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দেবো। আস্তে আস্তে ঢালতে হবে, নাহলে কিন্তু ফুটে গায়ে চলে আসতে পারে। এবার ডালটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে। আর এক চামচ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ডালটা একটু ঘন লাগছিল বলে আমি আর একটু জল দিয়ে দিলাম, অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। আর এখানে আমি আরেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর সামান্য একটু মিষ্টি, মানে একটু জ্যাগারি পাউডার দিয়ে দিলাম। তোমাদের কাছে ওটা না থাকলে তোমরা সামান্য চিনিও দিতে পারো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, খুব তাড়াতাড়ি এটা রান্নাটা হয়ে যায়। দেখো আমার রান্নাটা কমপ্লিট। Bye bye.